হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের অপছন্দনীয় ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবে। আপনাদের অপছন্দনীয় ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর দেখবেন কর্নারে three dot option, three dot অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখবেন setting and privacy, setting and প্রাইভেসিতে click করে দেবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর দেখবেন সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখবেন see in more accounts, see in more অ্যাকাউন্টে ক্লিক করে দিলে। ক্লিক করার পর দেখবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর দেখবেন account ownership and control manage, এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলে ডিলেশন নেই, এখানে নিচ ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখবেন আপনাদের ফেসবুক অ্যাপগুলো শো করতেছে।
S K
এই ফেসবুক অ্যাপটিতে ক্লিক করে দেবে।
K
click করার পর দেখবেন ক্লিক করার পর দেখবেন নিচে দেখবেন deleting your account is permanent. আপনার অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টভাবে ডিলিট করতে চান তাহলে নিচের অপশনটি রাইট দিয়ে দেবে। রাইট দেওয়ার পর নিচে দেখবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন এখানে পাঁচটি অপশন আসবে। পাঁচটির মধ্যে যে কোনো একটি আপনি ক্লিক করে দেবে। এগুলো হলো আপনি কি কারণে ফেসবুক অ্যাপটি ডিলিট করতেছেন তার রিজন। আমি এখানে সবার নিচে রিজনটি আমি ক্লিক করে দিন। ক্লিক করার পর দেখবেন নিচে কন্টিনিউ লেখা, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন আবারও নিচে এসেছে কন্টিনিউ, কন্টিনিউতে আবার ক্লিক করে দেবে।
ক্লিক করার পর দেখবেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে লেখা আছে download info, download your information. যদি আপনারা যদি আপনাদের ফেসবুকে থাকা ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে চান তাহলে এই জায়গায় ডাউনলোড ইনফোতে ক্লিক করে ডাউনলোড করে রাখতে পারে। আর যদি আপনাদের ফেসবুকের ইনফরমেশন যদি ডাউনলোড করতে যদি না চান তাহলে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন আপনাদের ফেসবুক অ্যাপটির পাসওয়ার্ড চাই, ফেসবুক অ্যাপটির পাসওয়ার্ড দিয়ে দেবে। আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাপটির পাসওয়ার্ড না জেনে থাকেন তাহলে আমাদের ইউটিউবে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করে, সেই ভিডিওটি দেখে পাসওয়ার্ডটি বের করে নেবেন। বের করে নেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। উপরে বলা হয়েছে আপনারা আপনাদের এই অ্যাকাউন্টটি ডিলিট করার এই অ্যাকাউন্টটি তিরিশ দিনের ভিতরে লগ ইন করবেন। যদি লগ ইন করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট হবে না। তিরিশ দিনের ভিতরে যদি অ্যাকাউন্টটি লগ ইন না করেন তাহলে অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে।
এই।
এভাবেই দেখবেন আপনার ফেসবুক আইডিটি খুব সহজেই ডিলিট করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি আপনাদের কোনো সম্পর্কে কোনো বিষয় জানা থাকে তাহলে অবশ্যই সেই সম্পর্কে আমাকে ভিডিও বানানোর জন্য জানাবেন, আমি সেই সম্পর্কে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।